উপর থেকে নিচে তাকাও, দেখো ছায়াছবির মতোই হঠাৎ চোখের সামনে থেকে এরোড্রমটা দৌড়ে পালায়, পৃথিবী যায় বেঁকে। রইল পড়ে 10টা 5টা ঝাঁকড়া মাথা মেপেল গাছটা, চওড়া ফিতে রাস্তাটার নদীর নীলচে শাড়ি, ফুলের বাগান, গির্জে খামার, ছক কাটা ঘর বাড়ি। উপর থেকে নিচে তাকাও, দেখো লক্ষ লক্ষ টুকরো দৃশ্য নতুন করে ভেজে একটি অসীম রিক্ততাকে তৈরি করলো কে যে। নোতরদামের গির্জাটা আর হোটেল কাফে মস্ত টাওয়ার মিলিয়ে দিচ্ছে মেঘের শান্ত হালকা নীলের তুলি, মিলাই মিলাই পাড়ির প্রান্ত রেখার দৃশ্যগুলি। উপর থেকে নিচে তাকাও, দেখো দৃশ্যহারা দীর্ঘ দুপুর, সমস্ত দিক ধুধু, জুনের আকাশ আপন মনে রৌদ্র পোহায় শুধু। কোথায় ফাটছে আগুন বোমা, কোথায় কায়রো, কোথায় রোমা, শূন্য মোছায় দেখার ভ্রান্তি নিত্যদিনের চোখে, বিশ্ববিহীনতার শান্তি অসীম ঊর্ধ্বলোকে।